একজন আবার বলছে আজকের এই দিন আওয়ামী লীগের, আজকের এই দিন আওয়ামী লীগের।
আমি ছায়াতে তালা করে দরদি আমার বলি রে দরদি।
এই হচ্ছে ওনারা হচ্ছে বিএনপি করে মন্ডল বংশ আর কি। ওনার কিছু ছেলেপেলে চাঁদা ধরে ওই সর্দার বংশের কাছ থেকে।
আচ্ছা।
বুঝলেন, প্রায় হচ্ছে 20 জনের কাছ থেকে, কার কাছে 50,000, কার কাছে 2 লাখ, কার কাছে 1 লাখ, এভাবে চাঁদা ধরে। চাঁদা দেয় না, এই জন্য হচ্ছে বাড়ালেই হচ্ছে মারধর করে। আজ থেকে 10 দিন ধরে মারধর করছে।
মানে
হচ্ছে রাত্রে মারছে। আমারই এক চাচাতো ভাই রাস্তা দিয়ে ওই ওর বিরুদ্ধে একটু কথা বলেছিল, রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে গুলি করেছে, জোরে টাইম চলে গেছে। তিনি বলেই তো মারিছে।
এই প্রথম চাইছে,
কালকে হয়েছে উনি হয়েছে দুইটা গরু এসেছে 2 লাখ 4,20,000 টাকা দিয়ে। ওই এই জন্য আরও বাড়ি চলে এসেছে, বাড়িতে উঠে নিয়ে গেছে, টাকা লিখেছে, গহনা লিখেছে।
আচ্ছা।
ওরাই প্রভাবশালী সবচেয়ে।
চাঁদা মূলত কি কারণে চাচ্ছে, যে একটা উদ্দেশ্য আছে না যে এই কারণে চাচ্ছে?
ওরা আওয়ামী লীগ করে, ওরা বিএনপি করে। এই সোহেল, সাদ্দাম, আপনার ওই উবাইদুল, লেবুল, মনি, সোহেল, সোহেল, নুরুল, লেবুল, ব্যবসা বাণিজ্য করে, মাদক ব্যবসায়ী।
নাম বল। অফিস ফোন দিতে ধরো ধরো। এরা কি মাদক ব্যবসার সাথে জড়িত।
জি।
ঠিক।